বলিউড অভিনেত্রী স্বরা ভাস্কর রক্ষণশীল রাজনৈতিক দল বিজেপির কট্টর সমালোচক, ছেড়ে কথা বলেন না ক্ষমতাশীল দলটিকে। এবার স্বামী রাজনৈতিক ফাহাদ আহমেদের নির্বাচনেও সরব হয়েছেন তিনি। গেরুয়া বাহিনীর পরোয়া না করে গাইছেন ইসলামের জয়গান। তার মতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে কোনো ধর্ম বাধা হতে পারে না। হিন্দু পরিবারে জন্ম স্বরার, বিয়ে করেন ভারতের সমাজবাদী পার্টির যুব নেতা ফাহাদকে। ইসলাম ধর্মের অনুসারীকে বিয়ে করায় কটাক্ষের শিকার হতে হয়েছে তাকে। এবার ফাহাদের হয়ে মহারাষ্ট্রের নির্বাচনী প্রচারে বেরিয়ে সেই কটাক্ষের জবাব দিলেন। স্বরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতে কোনো বিশেষ ধর্মের হতে হয় না, যে কোনো ধর্ম থেকেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই মানবকে সম্মান করা যায়। তিনি বলেন, এটা সত্য যে আমি হিন্দু পরিবারে জন্মেছি, বড় হয়েছে। এটা সত্য যে আমি একজন মুসলিমকে বিয়ে করেছি, কিন্তু আমি এটা পরিষ্কার করে দিতে চাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানানোর জন্য কোনো ধর্ম বা জাত লাগে না, সেটা কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না।